দুটোই 400।
দুটো 400, দুটো।
Hi guys, welcome back to my channel Mr Mukunda. আজকে এসেছি হাওড়ার সেই বিখ্যাত ঐতিহাসিক প্রাচীনতম বালিহাট। এটা হচ্ছে বালি রেল স্টেশন, এখানে দেখতে পাচ্ছি ওদিকে টিকিট কাউন্টার আছে, আর এখানে হচ্ছে ফ্লাইওভার, আর এ হচ্ছে রেল লাইন, রেলিং বরাবর এই সোজা গেলে আপনারা হাট পাবেন। এই হাটে আসতে গেলে আপনাকে বালি স্টেশন আসতে হবে, রেল স্টেশন। এখান থেকে নেমেই আপনি দেখতে পাবেন 1 নম্বরে বালি হাট বসেছে। তো সেই 1 নম্বর বরাবর এলেই আপনি সেই হাট পাবেন। তো এই হাটে আসতে গেলে আপনাকে প্রথমে বালি রেল স্টেশন আসতে হচ্ছে। আর এই হাটে এত সস্তা জামা কাপড়, মানে অনেক রকম। আজকে আমরা দেখবো কি কি পাওয়া যায় এবং কি কি দেখাতে পারি, সেইটাই আমরা দেখবো ব্লগে। কিন্তু এখানে এই হাটে এত কম দামে পাওয়া যায় যে অন্য কোনো হাটে আপনি পাবেন না। তো সবাইকে আসার অনুরোধ করছি যে আসুন, এখানে অনেক কম দামে আপনারা জামা কাপড় পাবেন। আর একটা কথা, সবাইকে সতর্ক যে টাকা পয়সা মোবাইল কিন্তু খুব সতর্কভাবে রাখতে হবে, নাহলে খোয়া যেতে পারে। এগুলো কত করে?
50 টাকা করে অন্য।
50 টাকা করে পিস দেখতে পাচ্ছেন। তারপরে কত করে টি শার্টটা আছে?
150, 150।
150 টাকা করে। আচ্ছা, কত করে আছে?
150, 150 বাবু।
পুরো 150 টাকা করে দেখতে পাচ্ছি। কত কত আছে এটা?
20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
টি শার্টটা কত করে? আচ্ছা, হ্যাঁ। ও দাদা, এটা কত আছে? এটা জোড়া 250। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। কত করে আছে জিন্স? ও দাদা, কত করে? হ্যাঁ, দুটোই 400।
400।
দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের ডিজাইনের, অনেক রকমের কালার, অনেক রকমের ফ্যাশন ডিজাইনের আছে জিন্স। দুটোই 400 টাকা, মানে 200 টাকা করে পড়ছে।
দুটো 400, দুটো 400, দুটো 400 মে।
দেখতেই পাচ্ছেন
এদিকে এদিকে নাও, মাস্টার তো এদিকে আছে। দুটো 400, দুটো 400। হ্যাঁ, ভিডিও করবে। হ্যাঁ, আরে ভাই, আরে ভাই,
জোড়া 400 এখানে দেখাচ্ছেন দাদা, দুটোই 400,
এখানে দুটো 400, দুটো 400, দুটো 400 মে।
দুটোই 400 দেখতেই পাচ্ছেন।
মুম্বাই वाला মাল দুটো 400।
Thank you.
এদিকে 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 দেখো, মুম্বাই वाला, মুম্বাই वाला 200 টাকা করে, 200 টাকা করে, 200 টাকা করে।
200 টাকা করে দেখতেই পাচ্ছেন। তা এখানে এত কম দাম, এখানে মানে এখানে যদি কেউ না নিয়ে থাকেন তো সবাইকে আসার জন্য রিকোয়েস্ট করবো যে এখানে আসুন, আর এখানে কম দামে আপনারা কিনে নিয়ে যান। হ্যাঁ, এখানে আছে 300 250 বাচ্চাদের জন্য, বড়দের জন্য জিন্সের প্যান্ট দেখতে পাচ্ছি, 100 টাকা বলছেন।
আরে 150 টাকার মাল 100, এদিকে দেখে দাও, এদিকে দেখে দাও।
এখানে বেড কভার, হ্যাঁ, বিছানার চাদর আছে, 150 মাল 100 টাকায় বলছেন।
150 মাল 100, 150 মাল, 150 মাল 100, একটু জোরে করে বলে দাও, 150 মাল 100 টাকা।
150 মাল 100। বালি হাটে এত সস্তা যে কোনো হাটে এরকম সস্তায় আমি দেখিনি। তো এই দিকটা হাটটা বেড়েছে, আগে এত বড় হাট ছিল না। এদিকে টিকিট কাউন্টার আছে হাওড়া, হাওড়া বালির।
মেয়েদের তিনটে করে 100, তিনটে করে 100 দেখতে পাচ্ছেন।
খালি 100 টাকা দাদা, সেল আছে।
100 টাকা করে সমস্ত রকমের জুতো। 60 টাকার বড়গুলো 80 টাকা, জামা 100 টাকা করে দেখতে পাচ্ছি, সব 100 টাকা করে জামা।
এইটা হাফ হাতা আছে, এটা ফুল হাতা আছে।
এখানে অনেক রকমের জামা আছে,
লাইটার 10 টাকা করে, 10 টাকা করে, 10 টাকা করে।
ব্যাগ আছে এখানে। কত করে দাদা? 100, 150 টাকা করে এখানে। আর উপরে গুলো 100 টাকা করে উপরে গুলো। দুটো 150, জোড়া 150 দেখতে পাচ্ছি। টি শার্ট গুলো আছে জোড়া 150 টাকা করে। চুড়িদার আছে এই 130, অনেক রকমের কালারের, অনেক রকমের ডিজাইনের নাইটি 130 করে, 150 টাকা করে।
আছে জোড়া 150। জোড়া 150 টাকা, জোড়া জোড়া 150 টাকা, জোড়া জোড়া 150 টাকা করে। দুখানা 150।
প্লেন পাওয়া যাবে না? না প্লেন হবে না।
प्लेन এখানে। हाँ जी, 100 দেখি দুটো।
এই হাটটা এই রাস্তার উপরে প্রায় 1 কিলোমিটার পথ জুড়ে এই হাট। 1 কিলোমিটার পথ হেঁটে চলে যাব, তবু হাট শেষ হবে না। আছে জোড়া 150 দেখতে পাচ্ছি।
জোড়া 150 মে, জোড়া 150 মে পাওয়া যাবে না, জোড়া 150 মে।
আয় দাদা নিন।
হ্যাঁ আসছি আসছি।
নিন।
সপ্তাহে তো অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে দেখা যাচ্ছে। হ্যাঁ, কিরকম কি দাম আছে একটু বলে দিন।
এরকম এখন স্টার্টিং 150 টাকা দিয়ে যাচ্ছে,
হ্যাঁ
150 পর্যন্ত 350 টাকা আছে। যা এসব দেখা যাচ্ছে এসব 200 টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা, সব 200 টাকা করে।
হ্যাঁ, যা নেবেন 200।
বুঝতেই পারছেন যে কত কম দামে শার্ট আছে, অনেক রকম কালারের, একদম সুতির পিওর, একবারে দেখেই বোঝা যাচ্ছে। আর অনেক রকম কালার, অনেক রকম ডিজাইন, অনেক রকম কাটিং, খুব সুন্দর সুন্দর শার্ট।
ওরা প্রত্যেক সোমবার বিকালে সকালে 8টা অবধি স্টার্ট হয়ে যায়।
হ্যাঁ, প্রত্যেক সোমবারে হাট বসে এবং সকাল 10টার পর থেকে 8টা 9টা 10টার পর থেকে রাত্রি 8টা পর্যন্ত এই হাট চলে। সুন্দর টপ দেখতে পাচ্ছি। কত কত বলছেন দাদা এটা? 350 টাকার এই টপটা। আর এটা কত করে? সব 350 করে। পর পর অনেক রকমের কালারে দেখতে পাচ্ছি টপ। ঠিক আছে। ও দাদা,
তোমাকে এদিকে আসো।
কত করে শাড়ি এগুলো?
320 টাকা।
320 টাকা। আর এগুলো 430 টাকা। দেখতে পাচ্ছি অনেক রকমের শাড়ি আছে। কত করে? 600 টাকা করে। এই কি চাদর, কত দাম? অনেক রকমের জুয়েলারি আছে। এই হাট শুরু হয়েছে বালি স্টেশন থেকে, আর বালি স্টেশনের পাশে যে খাল আর রাস্তা বয়ে গেছে, এই বালি খালের পাড়ে উপরে দিয়ে যে রাস্তা আছে, সে রাস্তার দুই ফুটে এই হাট। আর সেই রাস্তায় হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এসেছি, যেখানে উত্তরপাড়া। উত্তরপাড়াটা পড়ছে হুগলি, হুগলি জেলা। তো এখানে দেখতে পাবো যে জিটি রোড আছে, আমরা জিটি রোডে উঠবো। জিটি রোড পেলাম, মানে পাবো। তো এটাই বলতে চাই যে বালি স্টেশন থেকে যে হাট শুরু হচ্ছে সেটা জিটি রোডে শেষ হচ্ছে। আমরা যে বালি স্টেশন থেকে হাটটা শুরু করেছিলাম এবং সেই হাটটা শেষ করছি একদম জিটি রোড। এই হলো জিটি রোড টার্নিং যে পয়েন্ট আছে, যেটা চলে যাচ্ছে দক্ষিণেশ্বর বা দমদম, শিয়ালদা, ওই রোডে গেলে পাবো। আর এই দিকে পাবো উত্তরপাড়া, মানে হুগলি জেলা চলে যাচ্ছে এই রাস্তাটা। এই রাস্তাটা একটু আগে গিয়ে আপনাদেরকে দেখাই। তাহলে ভিডিওতে আরেকবার বলি, এই যে আমরা হাট দেখলাম, এটা হচ্ছে হাওড়ার বালি হাট। এই হাট অনেক পুরনো। এই হাটটা বসছে বালি স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হচ্ছে এই হাট। আর আমরা অনেকটা রাস্তা হেঁটে হেঁটে এলাম এবং শেষে এই জিটি রোড পেলাম, হাট শেষ হলো। তো যারা এই হাটে আসবেন, কিভাবে আসবেন? তো বালি স্টেশন যদি সামনে হয় তো বালি স্টেশন দিয়ে আসবেন। এছাড়া আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, দমদম থেকে আসেন বা সোদপুর দিক থেকে আসেন, তাহলে বলবো যে আপনার এই দক্ষিণেশ্বর মন্দির বা বালি ব্রিজ আছে, বালি ব্রিজের সামনেই এই যে স্ট্যান্ডিং পয়েন্টটা পড়ছে বালির, এইখান থেকে কিন্তু হাট বসে। আর আপনি যদি বুঝতে না পারেন তাহলে ডিসিডেন্টটা যদি বুঝতে না পারেন তাহলে আমি আরেকবার বলছি যে এই পেছনে আমরা জিটি রোড এলাম, এইটা হলো জিটি রোড। এই জিটি রোড চলে যাচ্ছে, ওদিকটা পড়ছে হুগলি, হুগলি জেলা। আর মাঝখানে যে খালটা পড়ছে এটা খাল, এই দিকটা পড়ছে হুগলি জেলা আর খালের এপারটা পড়ছে হাওড়া জেলা। এবং হাওড়া জেলার লাস্ট প্রান্ত যে বালি, সে বালির হাট, এবং সেটা খালের পাড়ে যে রাস্তা আছে সেই রাস্তায় 2 ফুটে এই হাট বসেছে।
এবার পেলাম এইখানে যে এইটা দিয়ে এলাম, গিরি রোড পাচ্ছি, গিরি রোডে উঠে আপনার হাট শেষ হচ্ছে। এবং পেছনেই দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মন্দির, ওই যে লাইট জ্বলছে দক্ষিণেশ্বর মন্দির। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন যে হাটটা কোথায় বসেছে। তো সবাইকে বলি, হাটে যদি কেউ আসতে চান তাহলে এই হাটে বসার টাইম হচ্ছে 8টা 9টা বা 10টার পর থেকে সকাল, রাত্রি 8টা 9টা। এর মধ্যে আপনারা এসে যখন খুশি কেনাকাটা করে নিয়ে যেতে পারেন, খুবই কম দাম। আমি অনেক হাটে গেছি, মানে এইখানে এত কম দাম যে কোথাও কিন্তু এত কম দামে আপনি জামা কাপড় সমস্ত কিছু ভিডিওর মধ্যে যা যা দেখছেন সব দাম জিজ্ঞেস করতে পারিনি, কিন্তু এই হাটে কিন্তু অনেকই কম দামে আপনি পাবেন। আরেকটা কথা, এই হাটে এলে কিন্তু অবশ্যই মোবাইল টাকা পয়সা খুব সাবধানে রাখবেন, এখানে কিন্তু চুরি হওয়ার সম্ভাবনা আছে। আমরা যখনই হাটে আসি কিছু না কিছু কারো কিছু না কিছু চুরি হয়, হয় ব্যাগ, নাহলে মোবাইল, নাহলে মানি ব্যাগ চুরি হতে থাকে। তো আশা করি ভিডিওটা এবং তাই সবাইকে সচেতন করে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। যারা এই হাট জানতে চান বা আসতে চান অবশ্যই তাদেরকে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর ভিডিও আবার আসবে, আপনারা সঙ্গে থাকুন।